বেপরোয়া হয়েছে এর জন্য পুলিশ নাই মনোজ বার্মা বিনীত গোয়েল রাজনীতি করছে গিয়ে ওখানে কলকাতা পুলিশ নিয়ে পুরো নিয়ে চলে গেছে লোক তো নেই দিঘায় জামা খুলিয়ে পড়ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই আমরা এই সুপ্রেক আপ করছি এবং বড় জিনিস হবে বড় বড় হবে এসেছে আমরা নিশ্চয় আমাদের নিজের নিজের পরিচয় নিজের নিজের জাত পথ পথে আমরা ভাগবো কেউ অস্বীকার করি না যাতে সময় এসেছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সূত্র আজ সময় এসেছে ভদুয়া সমাজ থেকে রামকৃষ্ণ মিশন থেকে ভারত সেবাশ্রম থেকে ঈশ্বর থেকে আর্য সমাজ থেকে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে আমাদের সময় এসেছে হিন্দু ঐক্য গড়ে তোলা আমাদের সময় এসেছে আমাদের নিজেদেরকে ধর্ম সংস্কৃতি ঐতিহ্য সেটাকে রক্ষা করা আমরা দেখেছি গত দুর্গাপূজা থেকে অগ্রগতি সমস্ত হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া হয়েছে আমরা দেখেছি ছশো উনত্রিশ বছরের জালালপুর মালদার রথযাত্রার মেলা এবারে উন্নতি দেওয়া হয়নি দিল্লি মাধব সিলের পরিচিতাতে পর্যন্ত

শক্তি দেখাবে আত্মমর্যাদা হবে আর পরিষ্কারভাবে বলতে চাই যত খুশি ভাগ করতে দেই তো মন্দির বাড়ি আমাদের আপত্তি নেই কিন্তু আমাদের কাজ ঢাকে নিয়ে আলাদা করার অধিকার কারণ নেই জয় জঙ্গল পুরি धाम কি আপনি বদলাতে পারেন না পারবেন না আমরা এই সংস্কৃতি এর গায়ে করা আলাল দৃষ্টি কখনো ভারতের প্রভাব হতে পারে না করলে বৃষ্টি কখনো আমাদের প্রসার হতে পারে না আমি ধন্যবাদ জানাবো লক্ষ লক্ষ হিন্দু পরিবারকে যারা রেশন দোকানের কাজ থেকে হয়তো নিতে বাধ্য হয়েছে বাড়ি পর্যন্ত ঢোকায়নি রাস্তায় ফেলে দিয়ে গেছে বলেছে হালাল মিষ্টি খাবো না আমি হিন্দু সরকারি সরকারি মেলা হবে তো এই প্রতিষ্ঠান সরকারি স্বীকৃতি পাবে তো অবস্থা শিল্পী যারা ঘন্টা পায় সরকারের দ্বারা আপনি তে পরিবর্তন আপনারা আহত এই সংগঠনের স্বীকৃতি এবং সরকার আসার প্রথম মাস থেকে আমরা প্রত্যেকটি গোষ্ঠী ভরতটি ইষ্টনিয়া বাউল সমস্ত প্রকার করেন যারা মাঝি বাবা